হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে পারুলকে ঠিক সময় মতো এসে বাঁচিয়েছে রায়ান এবং সেই সাথে তুর্যকে পুলিশের হাতে তুলে দিয়ে পারুলকে নিয়ে বাড়িতে ফিরে এসেছে সবাই। আর বাড়ি ফিরে রায়ানের দাদু রায়ানকে জানিয়ে দেয় তাকে একটু সাবধানে থাকতে হবে। ওদিকে তুর্যকে যে পুলিশ অ্যারেস্ট করেছে এটা জেনে গেছে তুর্যর মা, আর তাই নিজের ছেলেকে জেল থেকে ছাড়াতে চলে আসে থানায়। আর থানায় আসলে পুলিশ তুর্যর মাকে বলে আপনার ছেলেকে কিছুতেই ছাড়া যাবে না, কারণ ও বসু মল্লিক বাড়ির বউকে অপহরণ করেছিল এবং ওই বাড়ির ছেলেকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছিল। পুলিশের মুখে এমন কথা শুনে তুর্যর মা বুঝতে পেরেছে তার ছেলেকে ছাড়াতে হলে তাকে বসু বাড়িতে যেতে হবে। এই বলে তুর্যর মা চলে আসে বসু বাড়িতে। আর সেখানে আসলে রায়নের দাদুকে দেখে চমকে ওঠে তুর্যর মা, কারণ তুর্যর মা অনেক ভালো করেই জানে এই আশুতোষ বসু মল্লিকের কারণে তার পরিবারের একদিন শোকের ছায়া নেমে এসেছিল। আর তারপর তুর্য মায়ের মুখে তার পুরো পরিচয় শুনে রায়নের দাদু বুঝতে পেরেছে কেন তুর্য তার পরিবারের লোকদেরকে বারবার শেষ করে দিতে চাইছে। তাহলে কি এবার তুর্যর মায়ের অনুরোধে তুর্যকে জেল থেকে ছাড়িয়ে দেবে রায়নের দাদু, নাকি তার আসল পরিচয় জেনে গিয়ে তাকেও বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে? তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।